Offer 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 offer, 38,000 টাকা।
38,000 bedroom set.
দুইটি মিনার আছে আপনার, খাটটা যাতে সুন্দর দেখা যায়।
হ্যাঁ,
গাড়া থাকবে আপনার 2.5 ইঞ্চি। একটা মিরর আছে, আমাদের গ্লাসটা দেখেন ভাঙবে না।
আচ্ছা, মারলেও কিছু হবে না।
ডেলিভারি যাবে আজকে, এটা আপনার কিশোরগঞ্জে যাবে। ডেলিভারি চার্জ ফ্রি। 3 সেট ডিনার সেট রাখতে পারবেন অন আসে।
এই দেখ বিশাল জায়গা দেখ।
আমি নিজে তৈরি করি বুঝছেন, এই জন্য আমরা কম দিয়ে দিতে পারি।
হ্যাঁ
Offer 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 offer, আজকে বেডরুম সেটের অফার।
ভাই, কিসের অফার? ভাই কিসের অফার ভাই? ভাই বেডরুম সেট অফার?
জি,
ভাই আপনি নাকি স্বপ্ন পূরণ অফার দিতেছেন শুনলাম।
স্বপ্ন পূরণ অফার আজকে।
ভাই এর মানে কি ভাই বুঝলাম না।
আপনি বেডরুম সেট কিনলে সব কিছু অফার আজকে।
বা বেডরুম সেট কিনলে কি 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 ফ্রি ভাই?
প্রথমে আপনার দুইটি বালিশ, ম্যাট্রেস, চাদর, সঙ্গে কি টি টেবিল, টি টেবিল, তারপরে আপনার 5 সিটের সোফা, হ্যাঁ, সঙ্গে delivery charge free, delivery charge free.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টি টেবিলে ফ্রি। হ্যাঁ ভাই, 5 সিটের একটা সোফা থাকবে। হ্যাঁ, delivery charge free থাকবে। কিন্তু ভাই আমি তো আরেকটা কাহিনী শুনলাম, আপনি নাকি 38,000 টাকা আজকে বেডরুম সেট দিবেন।
কি ভাই বলেন? 38,000 টাকা প্যাকেজ দেখাবো আজকে, আসলে সত্ত্বেও 38,000 টাকা, মাত্র 38,000 টাকা,
ভাই আসলে 38,000 টাকা বেডরুম সেট? ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু আপনারা 38,000 টাকাও কিন্তু বেডরুম সেট দেখতে পারবেন। তো আজকে কিন্তু এই যে বেডরুম প্যাকেজটি দেখতেছেন এটার সাথে আবার হচ্ছে একদম ম্যাট্রেস, চাদর, বালিশ তো ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, তারপর হচ্ছে সোফা ফ্রি, আবার ভাই টি টেবিলও ফ্রি।
সব কিছু ফ্রি।
মানে এত কিছু ভাই কেউ ফ্রি দেয়নি কখনো, আপনি প্রথম, আপনি প্রথম,
জি ভাই, আমি প্রথম। আরেকটি জিনিস ভাই, আমি এগুলো নিজে তৈরি করি, আমি নিজে মেস্তরি, নিজে মেস্তরি,
নিজে মিস্ত্রি। আচ্ছা, আপনার দাম প্রত্যেকটা জিনিস আপনার হাতে ছোঁয়া আছে।
সব কিছু আমার হাতে। এই যে ফিটিং চার্জ বলেন যা আছে সব কিছু আমার হাতে।
ওরে ভাই, হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এইরকম আপনি আপনাদের প্রোডাক্টটি যার কাছ থেকে নেবেন, যার সাথে কথা বলে নেবেন, তারই হাতের ছোঁয়ায় যদি আপনারা বেডরুম প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর যারা সামনাসামনি আসতে চান তারা ভাই কিভাবে আসবে?
আমাদের হেড হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া 20 ফিট, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ওকে, আর ওকে
স্ক্রিনের নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, তো ভাই আমরা একটু দেখি প্রথমে যে বেডরুম প্যাকেজটি দেখতেছি, রাজকীয় একটা বেডরুম সেট ভাই।
জি, খানদানি খাট, খাটটা দেখেন, ফুল বক্স একটি খাট,
হ্যাঁ, খানদানি একটা খাট। হ্যাঁ, একটা খাট থাকবে। তারপর দেখি কি কি আছে।
সঙ্গে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল, একটি ক্যাবিনেট, সঙ্গে একটি 3 পাল্লার রাজকীয় আলমিরা, সঙ্গে একটি ওয়ার্ড্রপ, একটি সাইড বক্স, একটি সাইড বক্স, সঙ্গে একটি টি টেবিল, সঙ্গে 5 সিটের সোফা,
ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল থাকবে, ক্যাবিনেট থাকবে, আলমিরা থাকবে, ওয়ার্ডরোব। ভাই একটা সাইড বক্সও তো আছে দেখি এদিকে, এটাও দিয়ে দিবেন। আচ্ছা, টি টেবিলও আছে। এই যে দেখেন ভিউয়ার্স, 5 সিটের কিন্তু সোফা থাকবে।
সোফা পেয়ে যাবেন।
ওকে ভাই, আরো কি আছে ভাই?
সঙ্গে আবার আপনার কুসুম বালিশ, 5টি কুসুম বালিশ পেয়ে যাবেন, কুসুম বালিশ পেয়ে যাবেন।
কুসুম বালিশও ফ্রি। ওকে, তো ভিউয়ার্স এইখানে কিন্তু ভাইয়াদের এই যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু একটা ভাইয়ার ভাইরাল ডিজাইন। ভাইয়াদের এই ডিজাইনটা কিন্তু আমরা কোথাও আর কখনো দেখি নাই, আপনারই ভাই তৈরি, আপনার প্রথম এই ডিজাইনটা কিন্তু ভাইয়ারাই হচ্ছে তৈরি করছে।
এটা আমাদের কাছে, আমার কাছে ফার্স্ট, আমাদের কাছে ফার্স্ট, এটা ফার্স্ট। এখন আজ পর্যন্ত আমার ভিডিওর আগে কেউ কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই ডিজাইনটা নিতে পারবেন, একদম ধামাকা একটা ডিজাইন। আর এটা কিন্তু ভাইয়ার হচ্ছে প্রচুর সেল হচ্ছে ভাইয়া।
প্রচুর সেল হচ্ছে ইনশাল্লাহ।
এটা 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 আজকে তো মানে ডেলিভারি যাবে নাকি রাতে?
আজকে ডেলিভারি যাবে, আজকে এটা আপনার কিশোরগঞ্জে যাবে, এটা সেল দিয়ে দেবো।
আচ্ছা, আমাদের ভিডিওর পরে ভাই আছে কিশোরগঞ্জ পাঠিয়ে দিবে।
জি,
ওকে, তো ভাই আমরা একটু ডিটেইলস দেখি ভাই। ওই দুই পাশে ভাই কি দিছেন এই দুটা?
দুই পাশে দুইটি মিনার আছে আপনার, খাটটা যাতে সুন্দর দেখা যায়, অনেক ফুটছে ভাই খাটটা দেখেন, মাথা নষ্ট।
হ্যাঁ, ও ভাই দেখেন মাথা নষ্ট, মানে অসাধারণ।
আর এই যে জমিনগুলো আপনি আমাদের এটা হচ্ছে আপনার তিনটি কালার দিয়ে, ব্ল্যাক, তারপর গোল্ডেন, তারপরে আপনার তেঁতুল বিচি কালার দিয়ে, তিনটি কালার দিয়ে আমাদের এটা প্রোডাক্টটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল বিচি কালার। ওকে ভাই, মাঝখানে এটা কি দিছেন?
মাঝখানে হচ্ছে আপনার ভেলভেট, হ্যাঁ ভেলভেট,
ভেলভেট কাপড় দিছেন।
এই যে ভেলভেট দিচ্ছেন, আবার হচ্ছে মাঝখানে আবার হচ্ছে দেখি গোল্ড, আচ্ছা সেলাই করে দিচ্ছেন, স্টোন বসানো।
দাবি ভেলভেট। আবার আপনার সেলাই, আমাদের এটা সেলাই দিয়ে দেখছেন, তারপরে আপনার স্টোন বসানো আছে, পিছন থেকে আপনার সেলাই করা,
ও ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু ভেলভেট কাপড় চাইলেও নিতে পারেন, আবার হচ্ছে কেউ যদি লেদার দিয়ে চান সেটাও নিতে পারেন।
যে কোনোটা নিতে পারবে।
ওকে বাহ, এই যে তারপর
আপনার leg side head side same to same থাকবে।
সেম টু সেম ডিজাইন করা থাকবে।
আর আমাদের গাড়া থাকবে আপনার 2.5 ইঞ্চি।
এই যে দেখেন একদম কিন্তু 2.5 ইঞ্চি পাবেন ভিউয়ার্স, ফুল বক্স খাট।
তারপরে আপনার হাইসা, হ্যাঁ হ্যাঁ হাইসা আপনার পাবেন 1 ইঞ্চি বুটের মধ্যে, 1 ইঞ্চি পাকা, একদম সলিড, কোনো জোড়াতালিতে পাবেন, জোড়াতালি নাই।
হ্যাঁ হ্যাঁ, 1 ইঞ্চির একদম কি ভাই জোড়াতালি নাই, একদম দেখেন ভিউয়ার্স জোড়াতালি থাকবে না।
আরেকটি জিনিস, এই যে আপনার মেহগনি কাঠের 1 ইঞ্চি আপনার বিছনা পাবেন, মেহগনি কাঠের ঘোড়া পাবেন।
হ্যাঁ ভাই, একদম মেহগনি কাঠ, পুরাটা কিন্তু মেহগনি কাঠের পাবেন ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি খাট। তারপর আমরা দেখবো ভাই আলমারিটা।
এই যে রাজকীয় আলমারি, জালি করা, আমাদের সবগুলো জালি করা, নকশার ফিনিশিংগুলো দেখান, কোনো স্পট নাই আমাদের, কোনো স্পট থাকবে না।
ওরে ভাই কি সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স অসাধারণ। না এই যে আমি একটু দেখাচ্ছি, দেখেন কি সুন্দর।
তারপরে আপনি ভিতরটা একটু দেখান, সেম টু সেম কালার থাকবে আমাদের।
ওকে, এই যে ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু একদম কারখানার সাথে।
আমাদের দরকার ভাই সেল, যাতে ফার্নিচার আপনি সবার কাছে সেল দিতে পারি, কেননা আপনার কাস্টমার যাতে না ঠকে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দাম কমে কিন্তু ভাইয়ারা দেয়, কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক ভালো দেয়।
কেননা ভাই আমি নিজে তৈরি করি বুঝছেন, এই জন্য আমরা কম দিয়ে দিতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তারপর ভাইয়া
তারপরে চার ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ, হ্যাঁ এটা ভিতরটা একটু দেখান, আমাদের কালার সেম থাকবে।
ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা এই যে ভাই দেখেন একদম কিন্তু সেম টু সেম।
একটি আপনারা উপর, অনেকে উপরেরটা দেখায়, আমি সবগুলো দেখাবো আজকে, ভিতরেরটা দেখাবো, সেম টু সেম থাকবে আমাদের।
হ্যাঁ ভিতরেরটা দেখাবো। আচ্ছা সবগুলো এই যে, আচ্ছা সব দেখেন, এই যে
তারপরে এই যে আপনার এদিকে আপনারা অনেক স্ক্র্যাচ আছে, আপনার উপরে হ্যাঙ্গার আছে, আপনি কোড রাখতে পারবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে বাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স এই যে দেখতে পারলেন হচ্ছে ওয়ার্ডরোবটি, এবার শোকেসটা।
সঙ্গে এই যে আপনার বেড সুকেস, 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট থাকবে।
হ্যাঁ এই ওয়াল ক্যাবিনেটটা থাকবে একটা,
আপনারা 3 সেট ডিনার সেট রাখতে পারবেন অনায়াসে।
এই যে বিশাল জায়গা, বিশাল, ওয়াও খুবই সুন্দর।
স্কেচ জায়গা, অনেক স্কেচ আছে এটার ভিতরে।
দেখেন ভিউয়ার্স, তো এই যে নিচে কিন্তু ভাইয়ারা দিছে দুইটা পাল্লা বড় বড় দিছেন ভাই।
হ্যাঁ নিচে 2টি পাল্লা, 2টি ডয়ার, আর নিচে আপনার মেহগনি কাঠ দিয়ে ইউজ করা আমাদের, সবগুলো মেহগনি কাঠ ইউজ, সবগুলো মেহগনি কাঠের ইউজ করা।
হ্যাঁ সবগুলোর ভাই মেহগনি যা আছে, এই যে ভিউয়ার্স এদিকে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নিচে মেহগনি কাঠ আছে।
জি, উপরে কার্নিশটা একটু দেখান, কার্নিশ সবগুলো জালি করা আমাদের, সব কিছু জালি করা।
ওকে, যাতে মুছলে সমস্যা না হয়। ওরে ভাই এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি। তারপর ভাই এই যে খুবই সুন্দর একটা ভ্যানিটি।
তারপরে এই যে ভাই বেনের ড্রেসিং টেবিল, এই যে দেখেন 9টি ডয়ার আছে এখানে, আপনারা যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওরে ভাই ভ্যানিটি ড্রেসিং, এই যে হ্যাঁ ওকে, মানে যেভাবে চান ভিউয়ার্স নিতে পারবেন কাস্টমাইজ করে।
জি
এখানে দেখেন তিনটা কিন্তু মিরর দেওয়া হয়েছে, অনেক সুন্দর।
এখানে হ্যাঁ 3টা মিরর আছে। আমাদের গ্লাসটা দেখেন ভাঙবে না, ভাঙবে না, পিছন থেকে আপনার বুট দিয়ে পেস্টিং করে, হ্যাঁ সাপোর্ট করে।
আচ্ছা মারলেও কিছু হবে না, সাপোর্ট দেওয়া আছে। ওকে এই যে দেখেন ভিউয়ার্স আমি দেখাচ্ছি, আর একটা টুল আছে এবং একটি সাইড বক্স কিন্তু ভিউয়ার্স আছে। এই সাইড বক্সটি কিন্তু হচ্ছে দুই পাল্লার একটা সাইড বক্সও, দুই ডয়ারের কিন্তু একটা সাইড বক্স পেয়ে যাবেন।
দুই ডয়ারের সাইড বক্স
ওকে, তবে এই পুরো বেডরুম প্যাকেজটার সাথে ফ্রি কি কি দিচ্ছেন একটু দেখি।
ফ্রি পাচ্ছেন আপনারা। প্রথমে ম্যাট্রেক্স, 2টি বালিশ, 2টি কাভার, একটি চাদর, সঙ্গে টি টেবিল, সঙ্গে 5 সিটের সোফা,
হ্যাঁ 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 হ্যাঁ, টি টেবিল, তারপর এই যে 2 2, এই যে 2 2 1, 2 2 1 এর 5 সিটের সোফা, তারপর delivery charge free, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
সোফা পেয়ে যাচ্ছেন, delivery charge free.
তো ভাইয়া এই যে এত সুন্দর এই রাজকীয় মডেলের ডিজাইনটি আপনি করছেন বললেন, তো এটার দাম কত রাখবেন
জি মাত্র 85,000 টাকা, সব কিছু ফ্রি, ম্যাট্রেক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই? সবকিছু ফ্রি দিচ্ছেন তো? ফ্রি দিয়ে 85 ভাই, এগুলো ফ্রি দিয়ে 85?
এগুলো সব কিছু দিয়ে আপনি 85,000 টাকা মাত্র।
আরে না ভাই, ফ্রি দেওয়ার মতো লাখের উপর যাওয়ার কথা, 85-তে দিবেন?
৮৫,০০০ টাকা ফিক্সড। আর কেননা ভাই আমি নিজেও তৈরি করি এগুলা।
শিওর ভাই? আচ্ছা, তো ভিউয়ার্স আমি কিন্তু অবাক হয়ে গেছি ভাইয়ের দাম শুনে, কারণ এত কিছু ফ্রি দিয়েও এই পুরো প্যাকেজটি রাখতেছে মাত্র ৮৫,০০০ টাকা। কিন্তু ভাই ৩৮,০০০ টাকা বললেন যে একটা।
৩৮,০০০ টাকায় আমাদের ধামাকা অফার আছে।
আচ্ছা দেখি ভাই কি কি আছে।
প্রথমে ফুল বক্স একটি খাট আছে, দুইটি বালিশ পাবেন, দুইটি চাদর পাবেন ফ্রি, তারপর ম্যাট্রেক্স ফ্রি, সঙ্গে একটি আপনার ড্রেসিং টেবিল, একটি টুল, সঙ্গে একটি টি টেবিল
এটা ফুল বক্স খাট পাবে, এই ফুল বক্স খাটটি। হ্যাঁ হ্যাঁ ফ্রি। আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, কি বলেন? এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ আচ্ছা, তারপর টি টেবিল, মানে যারা একটু ছোট ফ্যামিলি আছে, কেবল মানে ভাবতেছে যে যেটা খুব না হলেই না সেটা দরকার, তারা নিতে পারেন মাত্র ৩৮,০০০ টাকায়।
ওনারা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র ৩৮,০০০ টাকা।
আচ্ছা ৩৮,০০০ টাকা। এই যে জি ফ্রি নাই, হ্যাঁ বহন করতে হবে।
এটার সঙ্গে আরেকটি জিনিস ভাই, ডেলিভারি চার্জ কাস্টমারদের দিয়ে নিতে হবে।
কারণ ভিউয়ার্স এই যে দেখেন এত সুন্দর একটি খাট দিছে, তারপর হচ্ছে এই যে এটি হচ্ছে ভ্যানিটি দিছে, হ্যাঁ তারপর হ্যাঁ টুল দিছে, তারপর হচ্ছে এই যে টি টেবিল, সবগুলো মিলাই পাচ্ছেন মাত্র ৩৮,০০০ টাকা।
জি, ড্রেসিং টেবিল, একটি টুল, একটি টি টেবিল। এটার সঙ্গে কয়টা আইটেম পাচ্ছেন আমি দেখাচ্ছি।
হ্যাঁ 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 9টি আইটেম পাচ্ছেন।
একটি, 4, 5, 6, 7, 8, 9টি আইটেম পাচ্ছেন, 9টি আইটেম পাচ্ছেন এটার সঙ্গে।
হ্যাঁ মানে ভাই আপনি এটা খুব ভালো কাজ করছেন যে ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিচ্ছেন, কারণ ম্যাট্রেসের দাম অনেক বেশি থাকে, এই কারণে যারা যাতে হ্যাঁ যাতে কিনে যাতে ঠকে না ঠকে।
জি, আমাদের ম্যাট্রেক্স কিন্তু ভালো মানের ভাই, আপনি ফ্রি ফোমের ম্যাট্রেক্স, ভাঙবে না এগুলা, বুঝছেন?
দেখি, আচ্ছা আচ্ছা দেখি, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে ফ্রি দিবে ঠিকই কিন্তু ভাই খারাপ জিনিস দিবে না।
এই যে আরেকটি জিনিস দেখেন, এই যে ভাঙবে না, আমি 2 নম্বর মাল দেই না ভাই, খারাপ দেবো না।
এগুলোর গ্যারান্টি কেমন?
কালার গ্যারান্টি পাচ্ছেন 12 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, আর গুণ প্রকারের 30 বছরের।
হ্যাঁ হ্যাঁ ওকে, খুবই সুন্দর ভাই। আমি মানে এত পছন্দ হয়েছে ভিউয়ার্স, আমারই নিতে ইচ্ছা করছে। আর আপনারা তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন তারা তো নিবেনই। তো ভাই আজকের আর ভিডিওটা না পারে আমাদের দর্শক যারা আছে দেখতেছেন ইনশাআল্লাহ ভাইয়ার হাতের ছোঁয়ায় যারা আছে এই পুরো বেডরুম প্যাকেজটি নিতে যাচ্ছেন, তাহলে স্ক্রিন নাম্বারে কল করবেন।
জি,
স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন, আর ভাইয়ের সাথে যোগাযোগ করার পর অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ভাই অর্ডার কনফার্ম করতে কত টাকা অগ্রিম দিতে হবে?
মাত্র ১,০০০ টাকা, মাত্র ১,০০০ টাকা।
মাত্র 1000।
কেননা এটা মেমোটা করার জন্য, মেমোটা করে আপনাকে বাসায় পাঠিয়ে দেবো, তারপরে আপনি বাকি ফার্নিচার পেয়ে আমাদের ড্রাইভার যাবে, ড্রাইভার কাছে বাকি টাকা পেমেন্ট করে দেবে।
আচ্ছা মেমোটা করার জন্য মাত্র। ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।